এই ধারে কিন্তু একাধারে সবই কিন্তু পোলো। এত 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 প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব নয়, যেটাই ধরবেন সেটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। চলে আসেন কে এস এস এর একেবারে ঈদের কালেকশনে কিন্তু ভরপুর হয়ে গেছে আমাদের স্টক। অল ওভার প্রিন্টের মধ্যে এই পোলোগুলো চলে এসেছে। যাদের দোকান শোরুম আছে বা দেশের বাইরে শিপমেন্ট করেন, ঈদের এটা কিন্তু অনেক হিট কালেকশন। গুচির এই ডিজাইন, এর সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন। সবগুলো ঈদ কালেকশন স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা পার ডিজাইন থেকে চব্বিশ পিস করেই নিয়ে নিতে পারবেন। ঈদের সামনে কিন্তু প্যান্টের ডিমান্ডটা অনেক বেশি থাকে। এখানে কিন্তু বিভিন্ন ওয়াশের বিভিন্ন রেঞ্জের প্যান্ট পেয়ে যাবেন, আমাদের নিজস্ব মেকিং। আর প্যান্টের এই ভেরিয়েশন গুলো কিন্তু আপডেট হবে। ট্রাউজার গুলোও কিন্তু পেয়ে যাবেন। এগুলো বাচ্চাদের আইটেমও আছে, T shirt, polo shirt, denim pant সবই কিন্তু বাচ্চাদের। ড্রপ শোল্ডারের কালেকশন আছে, আমি অত ইন ডিটেলসে দেখাচ্ছি না। আপনার দুইশো আড়াইশোর মতো এটার মধ্যে খালি ডিজাইনই আছে। এবং যদি শুধু একটা প্রোডাক্ট নিয়েও বিজনেস স্টার্ট করতে পারেন, দশ হাজার পনেরো হাজার যা আছে প্রোডাক্টের পিছনে ইনভেস্ট করেন এবং বিজনেস শুরু করে দেন। সবগুলোই কিন্তু অনেক কোয়ালিটি প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব মেকিং এর প্রোডাক্ট। টু মিড রেঞ্জের বলেন, সব প্রোডাক্টই কিন্তু উত্তরার মধ্যে আমরা দিচ্ছি। পিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই এর বি রোড, আটের এ হাউস। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস কিন্তু ওখানে পেয়ে যাবেন এবং এগুলোর মধ্যে সব পাঁচ ছয়টা করে কালার থাকবে। এক পিস করে ডিজাইন দেখাচ্ছি। আরো ঈদের সামনে আরো আরো অনেক নতুন কালেকশন আসবে, সেজন্য আপনাদের অবশ্যই আপডেট থাকতে হবে। একশো দশ টাকা থেকে দুইশো পঁয়তাল্লিশের মধ্যে আপনাদের পোলো কাভার হয়ে যাবে। বক্সের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুইশো বিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশের ভিতরেই আছে। এগুলো কিন্তু সবই বক্সের টি শার্ট। চায়না প্রোডাক্টেরও কিন্তু বেশ ভালো একটা কালেকশন আছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু ঈদ কিন্তু আইসা পড়তেছে,
আমি তো টেনশনে আছি কখন ঈদের কালেকশন গুলো দেখাবো। দেখেন চলে আসছে ঈদের একেবারে ধামাকাদার কালেকশন।
তাই?
অল ওভার প্রিন্টের মধ্যে এই পোলোগুলো চলে এসেছে। এগুলোর মধ্যে কিন্তু কালার হবে এবং সাইজ হবে। আপনারা জানেন আমরা শুধুমাত্র হোলসেল করি, পাইকারি বিক্রি করি। যাদের দোকান শোরুম আছে বা দেশের বাইরে শিপমেন্ট করেন শুধু তাদের কাছে বিক্রি করি। কোনো প্রকার খুচরোর জন্য নক করবেন না, আমরা শুধুমাত্র হোলসেল করি। এক একটা ডিজাইন থেকে কোয়ান্টিটি নিতে হবে। যেমন এই প্রোডাক্টটা, এটা থেকে চব্বিশ পিস করে নিতে হবে। কুরিয়ারে একশো পিস এবং অফিসে আসলে মিনিমাম একটা ডিজাইন থেকে চব্বিশ পিস করে নিতে পারবেন আর কি।
আচ্ছা।
এখন এবার আমি খালি ডিজাইনগুলো দেখাই। ঈদের এটা কিন্তু অনেক হিট কালেকশন, অনেক দিন ধরেই এই ডিজাইনটা চলছে, অনলাইন বলেন সব জায়গায় কিন্তু ভাইরাল গুচির এই ডিজাইন। এর সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটার প্রাইসটা আমি আজকে কোনোটারই প্রাইস বলবো না, যেহেতু সবগুলোই ঈদ কালেকশন, সবগুলোই কিন্তু একটু ভালো দামের ভিতরে হবে। এর জন্য অবশ্যই আমার অফিসে আসতে হবে। অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই এর বি রোড, আটের এ হাউস। যেমন কম দামের প্রোডাক্ট পাবেন, সাথে সাথে কিন্তু বেশি দামেরও প্রোডাক্ট থাকবে। সবকিছু মিলাইয়ে কিন্তু ঈদ কালেকশন চলে এসছে। এখানে জাস্ট আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কালার, সাইজ সবকিছু আছে। পার ডিজাইন থেকে চব্বিশ পিস করেই নিয়ে নিতে পারবেন। এবং যদি শুধু একটা প্রোডাক্ট নিয়েও বিজনেস স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে এক একটা ডিজাইন থেকে একশো পিস করে নিয়ে নেবেন এবং একটা প্রোডাক্ট নিয়েই কিন্তু ঈদের সামনে বিজনেস খুলে ফেলতে পারবেন। যাদের নতুন আইডিয়া মাথার মধ্যে গিজগিজ করছে, তারা কিন্তু প্রোডাক্ট নিয়েই হচ্ছে কাজ করতে পারেন। একেবারে দশ হাজার পনেরো হাজার যা আছে প্রোডাক্টের পিছনে ইনভেস্ট করেন এবং বিজনেস শুরু করে দেন, তাহলে কিন্তু এই ঈদের মৌসুমে আপনারা অনেক ভালো করতে পারবেন। আর যাদের দোকান শোরুম আছে তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে অনেক বেশি বেনিফিটেড হবেন, কারণ সবগুলোই কিন্তু অনেক কোয়ালিটি প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব মেকিং এর প্রোডাক্ট। সেক্ষেত্রে বলবো ভালো কোয়ালিটি বলেন আর একটু মিড রেঞ্জের বলেন, সব প্রোডাক্টই কিন্তু উত্তরার মধ্যে আমরা দিচ্ছি একেবারে best best product. Uttara K S S buying house, Uttara এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি রোড, আটের এ হাউজে চলে আসবেন। ঈদের সব ধামাকাদার কালেকশন দেখতে হলে চলে আসবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস কিন্তু ওখানে পেয়ে যাবেন। আমাদের কাছে বেসিক্যালি যে প্রোডাক্টগুলো আছে বেশিরভাগই এম এল এক্সেল এবং ডাবল এক্সেল পর্যন্ত হয়ে থাকে এবং এগুলোর মধ্যে সব পাঁচ ছয়টা করে কালার থাকবে। এগুলো জাস্ট এক পিস করে ডিজাইন দেখাচ্ছি, এক পিস করে ডিজাইন দেখাচ্ছি। আর এগুলোর ক্যাটালগ কিন্তু সব আমাদের কাছে আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই পেয়ে যাবেন। আর প্রত্যেক নিয়ত কিন্তু অসংখ্য ডিজাইন চলে আসবে, যেহেতু সামনে ঈদ, প্রত্যেক দিনই চেঞ্জ হবে। এই ভিডিও আপলোড হওয়ার পরেও অনেক প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা
এগুলো কিন্তু প্রতিনিয়তই আপডেট হবে, আপনারা আমাদের সাথে আপডেট থাকবেন। আর আমাদের অফিস টাইম সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত ওপেন থাকবে। এর মধ্যে যে কোনো টাইমে আমাদের অফিস ভিজিট করতে পারবেন। আর কুরিয়ারে নিতে হলে মিনিমাম একশো পিস প্রোডাক্ট নিতে হবে, সেটা হতে পারে টি শার্ট, পোলো, প্যান্ট। আপনারা একটা প্যাকেজ মিলিয়ে নিলেই কিন্তু একশো পিসের মতো প্রোডাক্ট নিলেই কিন্তু আমি কুরিয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা,
এই টাইপের প্রোডাক্ট আরো ঈদের সামনে আরো আরো অনেক নতুন কালেকশন আসবে, সেজন্য আপনাদের অবশ্যই আপডেট থাকতে হবে। ভাইয়া এত এত পোলোর কালেকশন আমি কিন্তু দেখাতে দেখাতে আমার হাত ব্যথা হয়ে গেছে, এত কালেকশন।
প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন এই ধারে কিন্তু একাধারে সবই কিন্তু পোলো, এখানে বিভিন্ন রেঞ্জের আছে। আর যারা একটু কম দামের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর আপনারা কম রেঞ্জ গুলো পাবেন একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ, বিভিন্ন রেঞ্জের কিন্তু আছে। তো পোলোর মোটামুটি স্টার্টিং প্রাইসটা শুরু হয়ে যাচ্ছে একশো দশ টাকা থেকে দুইশো পঁয়তাল্লিশের মধ্যে আপনাদের পোলো কাভার হয়ে যাবে। যার যে রেঞ্জের লাগবে সে কিন্তু সেই রেঞ্জের নেবেন।
আচ্ছা
আরেকটু আমি দেখাই, আমরা কিন্তু সবসময় ভিডিওতে প্যান্টটা অত বেশি দেখাই না আমি, বাট ঈদের সামনে কিন্তু প্যান্টের ডিমান্ডটা অনেক বেশি থাকে।
হুম
এখানে কিন্তু বিভিন্ন ওয়াশের বিভিন্ন রেঞ্জের প্যান্ট পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু সব ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট, হ্যাঁ সবই কপি প্রোডাক্ট, আমাদের নিজস্ব মেকিং। আর প্যান্টের এই ভেরিয়েশন গুলো কিন্তু আপডেট হবে। প্যান্টের প্রাইসটা শুরু হয়েছে তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে আপাতত পাঁচশো বিশ পর্যন্ত আছে।
আচ্ছা,
এর থেকেও হাই রেঞ্জের প্যান্ট আসতে পারে, এগুলো প্রোডাকশনে আছে, ওগুলো চলে আসবে। এই যে ভাই আমাদের কাছে কিন্তু আপনারা শর্ট প্যান্ট গুলো পেয়ে যাবেন। এই যে ম্যান, যেহেতু সামারও আছে সামনে, শর্ট প্যান্টটাও কিন্তু প্রয়োজন। ঈদের সামনে অনেকে ট্যুরে ট্যুরে চলে যান, অনেক দোকানে শর্ট প্যান্ট কিন্তু অনেক লাগে। এই যে আমাদের কাছে কিন্তু এই শর্ট প্যান্ট গুলো পেয়ে যাবেন। তারপরে এই টাইপের এই ট্রাউজার গুলোও কিন্তু পেয়ে যাবেন। এগুলো ট্রাউজার গুলো অনলি একশো বিশ টাকা করে এই ট্রাউজার গুলো।
একশো বিশ টাকা ট্রাউজার।
হ্যাঁ এগুলো কিন্তু কালার আছে এবং সাইজ আছে ভাইয়া। এর পাশাপাশি আমাদের মাত্র কিছু কালেকশন চলে এসেছে পাঞ্জাবির, এগুলোও কিন্তু আরো আসবে সামনে, আরো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশন আছে, আমি অত ইন ডিটেলসে দেখাচ্ছি না, কারণ বেশিরভাগই ইউরোপিয়ান মেজারমেন্টে, কিছু এশিয়ান মেজারমেন্ট আছে, যাদের লাগবে তারা নক করতে পারেন। এ পাশে চলে আসেন ঈদ কালেকশনের টি শার্ট গুলো আমি ফার্স্টে দেখিয়ে দেই। এই টি শার্ট গুলো কিন্তু খুবই সুন্দর, পাঁচ ছয়টা করে এগুলোর মধ্যে কালার পাবেন এবং তিনটা করে সাইজ পাবেন, সব কিন্তু হোলসেলে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এর পাশে সেগমেন্টে আমাদের টোটাল আলাদা, এইদিকে যেগুলো আছে সবই কিন্তু বক্সের মধ্যে আইটেম পাবেন। বক্সগুলো কিন্তু আমাদের এই যে বক্সগুলো হচ্ছে এরকম বক্স থাকে, হ্যাঁ হ্যাঁ, যেটা যে ব্র্যান্ড ওই ব্র্যান্ড অনুযায়ী বক্স পেয়ে যাবেন।
এরকম বক্স থাকবে।
এই যে এগুলো কিন্তু সবই বক্সের টি শার্ট। আসলে বক্সটা আর অত হাইলাইট করে দেখানোর কিছু নাই, কারণ আপনারা জানেন আমাদের কাছে বক্সের অনেক টি শার্ট কালেকশন আছে। শুধু নক করবেন, ডিজাইন গুলো ক্যাটালগ সহ আপনাদের কাছে চলে যাবে। বক্সের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুশো বিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশের ভিতরেই আছে। এর পাশাপাশি কিন্তু হচ্ছে আপনাদের বাচ্চাদের আইটেমও কিন্তু ঈদের সামনে অনেক বেশি চলে।
আচ্ছা
আমাদের কাছে কিছু বাচ্চাদের আইটেমও আছে, T shirt, polo shirt, denim pant সবই কিন্তু বাচ্চাদের। এই যে এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের পোলো পাবেন, টি শার্ট পাবেন, গার্লসের কিছু আইটেম পাবেন। এর জন্য যোগাযোগ করবেন। আমি ইন ডিটেলসে দেখাচ্ছি না, বাট আমাদের কাছে আছে এগুলা।
আচ্ছা,
আর অনেকে আছেন শুধু একটা চায়না প্রোডাক্টেরই একটু ফ্যান বেজ আছে, তারা শুধু চায়না চাই, সেক্ষেত্রে আমাদের চায়না প্রোডাক্টেরও কিন্তু বেশ ভালো একটা কালেকশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু আমাদের কাছে নক করলে এই এই টাইপের সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সফট এবং খুব ভালো কোয়ালিটি হবে এই চায়নাগুলো, খুব সফট কোয়ালিটির চায়না প্রোডাক্ট এগুলো। যাদের চায়না প্রোডাক্ট লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কম দাম বেশি দাম আছে, আপনারা প্রোডাক্টের কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। সেজন্য অফিসে অবশ্যই আসতে হবে। আর চায়নার মধ্যে কিন্তু আমাদের টি শার্ট গুলোও আছে, এই যে এরকম জার্সি টাইপের যারা টি শার্ট চান তারাও কিন্তু এই চায়না কাপড়ের এই টি শার্ট গুলো দেখতে পারেন। হ্যাঁ, এগুলোর জন্য অবশ্যই অফিসে আসতে হবে।
চমৎকার।
আমি এত ডিটেলসে দেখাচ্ছি না, সব আমাকে নক করবেন, তাহলে আরো ভালো ভালো ডিটেলস দিব। এর পাশাপাশি যারা একটু কম দামি প্রোডাক্ট চাচ্ছেন, এদের পাশাপাশি যারা সামারের কালেকশন রাখতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের এই সামারের কালেকশন গুলো মাত্র আশি টাকা থেকে শুরু হয়েছে এই টি শার্ট গুলো।
আশি টাকা থেকে শুরু।
হ্যাঁ, আশি থেকে শুরু করে একশো এবং একশো দশের মধ্যে অনেক বেশি প্রোডাক্ট পাবেন। বিশেষ করে একশো দশের মধ্যে অনেক বেশি আইটেম পেয়ে যাবেন। এই যে এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন, এগুলো সব চলে এসছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের কালার সাইজ হবে। এই যে এই টি শার্টটা হচ্ছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ।
এগুলোর মধ্যে কিন্তু পাঁচ চারটা কালার পাবেন। এগুলো সব মিক্স কালারের প্রোডাক্ট, এগুলো ডিজাইনের কোনো অভাব নেই, না হলেও আপনার দুইশো আড়াইশোর মতো এটার মধ্যে খালি ডিজাইনই আছে। একশো দশের মধ্যে প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা দুইশো আড়াইশো রকমের ডিজাইন পাবেন। এই যে এটা হচ্ছে আশি টাকা, এগুলো ফ্রি সাইজের মধ্যে হবে আশি টাকা যে প্রোডাক্টটা, কোনো সাইজ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি দেখেন এগুলো সলিড টি শার্ট আছে আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের। ভাই এত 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 প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব নাই, যেটাই ধরবেন সেটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এগুলো যারা হচ্ছে সামার কালেকশন হিসাবে নিতে চাচ্ছেন দোকানের জন্য, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সামার কালেকশনের জন্য এগুলো খুবই ভালো এবং এগুলো হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের ভিতরেই আছে। যারা নতুন বিজনেস করতে চাচ্ছে একেবারে, তারাও কিন্তু এগুলো নিয়ে শুরু করতে পারে।
আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে আপনার দশ পনেরো হাজার টাকা যদি আপনাদের কাছে থাকে, আপনারা কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। এর পাশাপাশি ভাই এইদিকে আমাদের একটা সেগমেন্ট আছে, এইদিকে হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ, পঁচিশ, ত্রিশ এই রেঞ্জের প্রোডাক্টগুলো। আমাদের এখানে আসলে সব প্রোডাক্টগুলোই ক্যাটাগরি অনুযায়ী আলাদা করা থাকে।
আপনারা শুধু আসবেন, দেখবেন যেটা পছন্দ হবে পার ডিজাইন থেকে চব্বিশ পিস করে কালার সাইজ মিলাইয়ে চলে যাবেন নিয়ে। চলেন আমাদের গোডাউনটা একটু আপনাদেরকে ভিজিট করিয়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চলে আসেন কে এস এস এর গোডাউনে, একেবারে ঈদের কালেকশনে কিন্তু ভরপুর হয়ে গেছে আমাদের স্টক। দেখেন কি পরিমাণ কালেকশন চলে এসেছে। ভাইয়া কাছে এনে একটু কালার গুলো দেখান, যে প্রোডাক্ট গুলো বলতেছিলাম এগুলোর কিন্তু এই যে এভাবে কিন্তু কালার থাকে।
আচ্ছা, স্টক দেখেন।
হ্যাঁ, যখন আপনারা চব্বিশ পিস করে নিবেন, ধরেন এই কালার দিব, এই কালার দিব, এই কালার দিব, সব কালার মিলাই এক এক ডিজাইন থেকে চব্বিশ করে পাবেন।
আচ্ছা,
আমাদের কিন্তু এখানে সুযোগ আছে কালার মিক্স করে নিয়ে আয়। অন্যান্য জায়গায় কিন্তু আপনাদের এক কালারের বারো চব্বিশ পিস নিতে হয়, বাট আমাদের এখানে তা না, কালার মিলাইয়ে আপনি এভাবে চব্বিশ করে নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো কিন্তু এই যে স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ঈদ কালেকশন। এগুলো অনলি দুইশো পঁয়ত্রিশ টাকা করে এগুলো আছে। আর এগুলো কিন্তু সব শিপমেন্টের জন্য প্যাকেট হয়ে গেছে, কুরিয়ারের জন্য হয়েছে। এখন কিন্তু ভাইয়া প্রত্যেক নিয়ত কালেকশন আপডেট হবে। এখানে কিন্তু আমাদের দেখেন এভাবে রেশিও করে এখন সব প্রোডাক্ট কিন্তু ভরপুর, প্রোডাক্টে ভরপুর অফিস। এখন কি পরিমাণ যে প্রোডাক্ট আছে, আর ঈদের সামনে কিন্তু পা ফেলার জায়গা থাকে না, এত প্রোডাক্ট।
হ্যাঁ, দেখেন চারিদিকে মালে মালামাল একেবারে ঢুকাই যাবেন এদিকে।
দেখেন ভাই, এই রুমের মধ্যে কিন্তু আমি ঢুকতে পারবো না। আপনি যাই দেখেন এই যে বস্তা, এগুলো বাইরের জন্য করতেছে, এই যে চারশো চল্লিশ নাম্বার বস্তা চলতেছে, এর আগে অনেক বস্তা হয়েছে।
আচ্ছা
আর এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু সব প্রোডাক্ট গুলো এসে এসে আমাদের রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু সব সেলের জন্য মানে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু অফারে আছে, এই টি শার্টটা আমি দেখাইতে ভুলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার আছে না?
এটা কিন্তু অফারে পঁচানব্বই টাকা করে নিতে পারবেন। এই যে এই স্ট্রাইপের এই টি শার্ট গুলো পঁচানব্বই করে নিতে পারবেন।
পঁচানব্বই টাকায়।
অনেক কালেকশন আছে, এগুলোর মধ্যে কিন্তু সাইজও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ভাইয়া আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, উত্তরা এগারো নম্বর সেক্টর দুয়ের বি রোড আটের এ হাউস। শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি, হ্যাঁ কোনো খুচরার জন্য নকই করবেন না।
শুধুমাত্র পাইকারি। আচ্ছা, আমার গরিব ভাইদের জন্য কি সুযোগ দিবেন?
আরে আছে সুযোগ মোটামুটি ভাইয়া, দশ পনেরো হাজার বিশ হাজার টাকা হইলেই কিন্তু মোটামুটি একটা বিজনেস দিতে পারবে ছোট ছোট।
আচ্ছা,
আর এখান থেকে প্রোডাক্ট নিয়ে অবশ্যই কিন্তু প্রফিট করতে পারবেন, এটা সবচেয়ে বড় কথা। শুধু বিজনেস দিতে পারলে হবে না, একটু প্রফিটেরও দরকার আছে।
হুম।
তো আপনারা সব রকম প্রোডাক্ট আছে দেখে বুঝে নিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিবেন। সবচেয়ে বড় কথা আমাদের অফিস আছে, আপনারা আসবেন, দেখবেন এবং প্রোডাক্ট নিবেন। ধন্যবাদ সবাইকে।